কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, শনির সাড়ে সাতি দোষ, এগুলো আসলে কি? আর এগুলো হলে কি হয় এবং এগুলো কি প্রতিকার সম্ভব তন্ত্র মতে?
এগুলো টোটাল দক্ষিণকালী মন্দির যাবে, মন্দিরে গিয়ে প্রত্যেকদিন প্রণাম করবে, দক্ষিণকালী গায়ত্রী প্রত্যেকদিন ত্রিসন্ধ্যা জপ করবে এবং দক্ষিণকালী বীজ মন্ত্র জপ করবে এবং তার সঙ্গে একটা দক্ষিণকালী কবচ ধারণ করবে, তার কাল এই সাড়ে সাতের দোষটা একদম নির্মূল হয়ে যাবে। হয়তো কোনো বাজে জায়গায় কেউ ফেঁসে গেছে, সেটা তন্ত্রক্রিয়া দ্বারা সমস্যার সমাধান করা যায়। তন্ত্রক্রিয়া দ্বারা বাড়ির মধ্যে যেসব ভূত প্রেত পিশাচ যারা ডিস্টার্ব করে সেগুলো একদম তন্ত্রক্রিয়া দ্বারা সমস্যার সমাধান করা যায়। মন্ত্র, আমি পাথরে বিশ্বাস করি না, আমি তন্ত্র মন্ত্রে বিশ্বাস করি।
মন্ত্রের কথা বলে, কারণ পাথরের তো আসলটা বার করা খুব মুশকিল, নকলে ছেয়ে গেছে দেশটা।
হ্যাঁ, কে কে কাঁচ দেবে, কে পাথর দেবে, কে জেনে বসে আছে। আর এখানেই মা এই শ্মশানেই নুপুরের আওয়াজ শুনতে পাওয়া যায়। মা এখানেই ঘুরে বেড়ায়, আর যে নুপুরের আওয়াজ শুনতে পাই তাকে ভাগ্যবান বলে মনে করে আমরা। অনেকে প্রকাশ করে, অনেকে প্রকাশ করে না। মন্ত্রতন্ত্র মানে বিরাট ব্যাপার। তন্ত্র দ্বারা সব সমস্যার সমাধান করা যায়, তন্ত্র দ্বারা জীবনের সব কিছু বাধাকে কাটানো যায়, সেটা সোজা কাজ নয় কিন্তু।
নমস্কার সবাইকে, আমাদের মধ্যে পেয়ে গিয়েছি তারাপীঠ মহাশ্মশানের একজন বিখ্যাত তান্ত্রিক মহাশয়কে। কথা বলে নেব ওনার সঙ্গে। প্রথমে জেনে নেব ওনার নামটা কি
আমার নাম হচ্ছে মিঠুন মহারাজ। আমি তারাপীঠ শ্মশানেই কর্ম করি এবং যত তন্ত্রক্রিয়া আছে সবই আমরা করি।
এবং উনি বেশ ফেমাস একজন মানুষ, তো ওনাকে অল্প সময়ের জন্য পেয়েছি। শুনে নেব আমাদের কিছু প্রশ্ন। আচ্ছা, প্রথমেই আমি জানতে চাইবো যে তন্ত্রক্রিয়া মানে আপনার তান্ত্রিক, তন্ত্রক্রিয়া আসলে কি আর তান্ত্রিকদের বিষয়টা সাধারণ মানুষের থেকে ঠিক কতটা আলাদা?
তন্ত্রক্রিয়া হলো শক্তি দীক্ষায় যারা দীক্ষিত তারাই তন্ত্রক্রিয়া করতে পারে। তন্ত্রক্রিয়ার দ্বারা সংসারের যত অশান্তি আছে সেটা নিবারণ করা যায়। হয়তো কোনো বাজে জায়গায় কেউ ফেঁসে গেছে, সেটা তন্ত্রক্রিয়া দ্বারা সমস্যার সমাধান করা যায়। তন্ত্রক্রিয়া দ্বারা বাড়ির মধ্যে যেসব ভূত প্রেত পিশাচ যারা ডিস্টার্ব করে সেগুলো একদম তন্ত্রক্রিয়া দ্বারা সমস্যার সমাধান করা যায়।
আপনার জীবনে কি এরকম কোনো ঘটনা আছে যে সমাধান হয়েছে বিশাল কিছু ব্যাপার?
প্রচুর প্রচুর প্রচুর। বিগত কালকে একটা করলাম যে বাড়িতে প্রচুর ডিস্টার্ব করছিল, এটা তাদের বাড়িতে একটা অপমৃত্যু মারা গেছিলো এবং সেই অপমৃত্যু আত্মা বাড়িতে প্রচুর ডিস্টার্ব করছিল। সেক্ষেত্রে কাজ করে তারা সমস্যার সমাধান হয়েছে। আর তারপরে তো এগুলো তো অনেক জায়গায় হয়ে থাকে যে বাড়িতে পাশাপাশি মারা গেছে খুব ক্লোজলি, এবং সেই আত্মা, এবং সবাই জানে আত্মা অজেয়, আত্মার কোনো মৃত্যু হয় না, আত্মা ঘুরবে, সেইগুলোকে তন্ত্র দ্বারা, তন্ত্র পুজো দ্বারা, তন্ত্র হোমযজ্ঞ দ্বারা সেগুলো নিবারণ করা যায়, সেই সমস্যার সমাধানটা করা যায়। তন্ত্র বৃহৎ কাজ, তন্ত্র বৃহৎ কাজ, তন্ত্র দ্বারা সব সমস্যার সমাধান হয়।
আপনি একজন তান্ত্রিক, আপনিও কিন্তু একজন সাধারণ মানুষ ছিলেন, তো আপনার বর্তমান জীবনযাপনের সঙ্গে অতীতের জীবনযাপনের কতটা পার্থক্য আছে?
একদম। অনেক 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 ডিফারেন্স, আকাশ আর পাতাল ডিফারেন্স বলতে পারেন।
একজন সাধারণ মানুষ এবং তান্ত্রিকের মধ্যে পার্থক্যটা ঠিক কি?
হ্যাঁ, সাধারণ মানুষ সাধারণ লাইফ লিড করে, আর তন্ত্র মানুষ কি হয়, পরের সমস্যা সমাধান করার জন্য সবসময় ব্যস্ত থাকে এবং তন্ত্রের জগতে আসার আগে প্রচুর প্রচুর বাধা বিপত্তি থেকেই থাকে, ঠিক আছে। এই আসার পর তারপরে গুরু শরণাপন্ন হয়ে দীক্ষিত হয়ে এই তন্ত্র সাধনায় সাধন করতে হয়। তারপর সব বিভিন্ন মানুষের যে সমস্যাগুলো থাকে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করি, করতে পারি সেটা বলতে পারবো না, চেষ্টা করি। তারা আমার আশীর্বাদ নিয়ে, দক্ষিণাকালের আশীর্বাদ নিয়ে সেগুলো করার চেষ্টা করি, গুরুদেবের আশীর্বাদ নিয়ে সেগুলো করার চেষ্টা করি এবং তন্ত্র দ্বারা সব সমস্যার সমাধান হয়। একটা কথা বারবারই বলি আমি, তন্ত্র দ্বারা সব সমস্যার সমাধান হয়। আর সাধারণ মানুষের সঙ্গে আকাশ পাতাল তফাৎ। সাধারণ মানুষ যে রাতের বেলায় সাধারণ মানুষ যাচ্ছে তার কোনো ভাবে আসতে পারে না। তন্ত্র যারা কাজ করে, যারা তন্ত্র সাধনায় লিপ্ত যারা, তাদের কিন্তু প্রচুর নেগেটিভ এনার্জি তাদেরকে বাধার সৃষ্টি করে এবং সেগুলোকে অ্যাভয়েড করে চলাটাই তান্ত্রিকদের কাজ।
কত রকমের তন্ত্রক্রিয়া হয়?
প্রচুর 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 একাধিক।
যদি আমাদের একটু বলেন তন্ত্রক্রিয়া সম্পর্কে।
দেখুন, তন্ত্রক্রিয়া সম্বন্ধে অনেক কিছু হয়। যেমন পুজো পর্বে তন্ত্রের দ্বারা, দক্ষিণকালী পুজোর দ্বারা, দক্ষিণকালী তন্ত্র দ্বারা সমস্যার সমাধান প্রচুর হয় এবং বগলামুখী তন্ত্র দ্বারা শত্রু নিবারণ হয় এবং ওই মারণ বাচন।
যেমন এখন দেখলাম যে তারাতন্ত্র আপনার
হ্যাঁ, আমার এখন তারাতন্ত্র চলছে। এটা তারাতন্ত্র হচ্ছে এদের কি হচ্ছে, বিয়ের আগে এক বছর থেকে বিয়ে যোগাযোগ হয়েছিল, তারপর তারা ডিস্টার্ব ছিল, এই বিয়ে হবে হবে না এরকম ডিস্টার্ব ছিল।
তারাতন্ত্র আসলে কি?
তারপর আমাদের কাছে তন্ত্রক্রিয়া করার, তারা তন্ত্র করেছিলাম তখন, তন্ত্রক্রিয়ার পর তাদের এখন বিবাহিত জীবন খুব সুন্দর এবং তারা বলেছে যে আমার জীবন যদি সুন্দর হয়ে যায় নেক্সট বার এসে আবার তন্ত্রক্রিয়া করবো।
আচ্ছা,
তারা আবার এসছে নেক্সট বার।
এইরকম যেমন তারাতন্ত্র আজকে আপনি করছেন, তো সেরকম আর কি কি তন্ত্রক্রিয়া হয়, মানে আপনি করেন বা হয়ে থাকে?
হ্যাঁ, কালীতন্ত্র, দশমহাবিদ্যা তন্ত্র, বগলামুখী তন্ত্র, সব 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 হয়। তন্ত্রকে অনেক রকম হয়, মানে এই ডিসকাস করতে গেলে অনেক সময় লেগে যাবে এখন।
তন্ত্র মানেই কি ভয়?
না, এটা সাধারণ মানুষের ভুল ধারণা, এটা সাধারণ মানুষের ভুল ধারণা। তন্ত্র মানে ভয় নয়।
তান্ত্রিক মানেই কি একটা ভয়ঙ্কর একটা কাপালিক টাইপের ব্যাপার?
না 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 না, আমাকে দেখে মনে হচ্ছে ভয়?
একদম না।
আমাকে দেখে মনে হচ্ছে ভয়? না, তাহলে তান্ত্রিক তারা ভয় নয়। হ্যাঁ, এবং তার সঙ্গে কিছু আসে যারা ভয় দেখিয়ে পয়সা উপার্জন করে, সেগুলো আলাদা ম্যাটার, সেগুলো আলাদা জায়গায়, ঠিক আছে। কিন্তু সেক্ষেত্রে আমরা কিছু নয়। সেক্ষেত্রে যারা অরিজিনালি যারা তন্ত্রক্রিয়া করে তারা লোকের সমস্যা সমাধানের জন্য করে থাকে তন্ত্রক্রিয়া, পয়সা উপার্জন নয়। কিন্তু পয়সা উপার্জন অনেক অন্য লাইন আছে, অনেকে করে পয়সা উপার্জন। এখন কিন্তু এটাই পয়সা উপার্জন ফেমাস লাইন একটা, অনেকে যে ধারণ করে।
আপনি সাধারণ জীবন থেকে এই জীবনে কিভাবে এলেন?
মানে হঠাৎ এমন কি অনুভব করলেন যে একটা সাধারণ জীবনযাপন থেকে, একটা শিক্ষিত মার্জিত জীবনযাপন থেকে একটা ত্যাগী জীবনে কি করে এলেন?
আমার ছোট থেকে আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই তখন আমার এক গুরুদেবের সঙ্গে পরিচয় হয় এবং তখন থেকে আমার ধারণা ছিল যে আমি এই লাইনটাই যাবো এবং মানুষের উপকার করব। তারপরে HSC, তারপরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর একদম আমি এই লাইনেই ঝাঁপিয়ে পড়ি বলতে পারেন। এই প্রথম থেকেই
হঠাৎ কি অনুভব হলো আপনার মনের মধ্যে বা শরীরের মধ্যে, কি উচ্চাটন সৃষ্টি হলো?
না আমার অনুভব হলো, মানে আমি গুরুদেবের কাছে গেতাম আর গুরুদেব বলতো এই ক্রিয়া দ্বারা মানুষের সমস্যার সমাধান করা যায়, এই ক্রিয়া দ্বারা মানুষকে ভালো করা যায়, এই ক্রিয়া দ্বারা এই হয়। তখন থেকে আমার মনে একটা প্রেরণা হয়েছিল, তাহলে আমি এই কাজ শিখবো, আমি ওই লোকের সমস্যার সমাধান করবো, লোকের উপকার করবো, লোকের পাশে দাঁড়াবো।
আচ্ছা, এই ক্রিয়া দ্বারা যেমন ভালো হয়, খারাপও তো করা যায়।
একদম একদম একদম
কি কি খারাপ করা যায়? অনেক অনেক ক্ষেত্রে ধরুন বশীকরণ করা যায়, অনেক কিছু করা যায়, তো সেই বিষয়ে যদি একটু আলোকপাত করেন।
একদম বশীকরণ করা যায়, মারণ করা যায়, যেটা মান মারে বলে, এগুলো করা যায়, অনেক করা যায়। তো সেসব কাজ আমরা করি না, আর তারা আমার আশীর্বাদ না করতে হয় আমাদেরকে, কারণ ঘর ভাঙা কাজ কিছু করা যাবে না।
কালসর্পদোষ, মাঙ্গলিক দোষ, শনির সাড়ে সাতি দোষ, এগুলো আসলে কি, আর এগুলো হলে কি হয় এবং এগুলো কি প্রতিকার সম্ভব তন্ত্র মতে?
এগুলো টোটাল এগুলো হচ্ছে টোটালটাই গ্রহের দোষ, জন্মকুণ্ডলিতে সব গ্রহের দোষ থাকে সেগুলো দোষ। এগুলো নিয়ে মিডিয়া ফিডে তখন প্রচুর রকম করে বেড়াচ্ছে। এগুলো
মানে এই বছর 2025 সালে সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে।
হ্যাঁ,
আমি যে কোনো একটা সোশ্যাল মিডিয়া খুলি না কেন সেখানে একই কথা, গ্রহ সাড়ে সাতি দোষ হয়েছে, এই 2025টা আপনার শেষ হয়ে যাবেন, আপনি আপনি এই করুন, একটা একটা ভয়ঙ্করভাবে ভীতি ছড়ানো হচ্ছে।
এগুলো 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 কিছু কিছু জ্যোতিষ বা আপনাদের জ্যোতিষের মিডিয়া এগুলো করে বেড়ায় অর্থ উপার্জনের জন্য। এগুলো কোনো বিরাট কিছু না, এগুলো সব সমস্যা সমাধান তারাপীঠ এলে হয়ে যাবে। এবং মা তারার শরণাপন্ন হলে আপনাদের চীনা পরিচয় কেউ যদি ব্রাহ্মণ থাকে তাদের কাছে বলবেন, তারা এই সমস্যার সমাধানটা করে দেবে
আচ্ছা, আপনি তো এই সমস্ত সমস্যার সমাধানও করেন নিশ্চয়ই, তো যদি কেউ তারাপীঠ মহাশ্মশানে এসে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, মানে মিঠুন মহারাজের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, তা সেও কিন্তু করতে পারে।
অবশ্যই। একদম
মিঠুন মহারাজও কিন্তু সেই দোষ কাটায়, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা, কাল সর্প দোষ, কালসর্পদোষ হলে মানুষের কি ক্ষতি হয়?
হ্যাঁ, সাধারণ কালসর্প দোষ হচ্ছে রাহুকের দোষ থাকে তো, এটা কি হয়, যখন আপনি যে কোনো হয়তো পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষার আগে ভালো পড়াশোনা করলেন, পরীক্ষা হলে গিয়ে সব গুলিয়ে যাচ্ছে এবং হয়তো কোনো শুভ কাজে বেরিয়ে করবে করবেন তো একদম ফিক্সড, সব রেডি হয়ে গেছে, যখন যাচ্ছেন তখন সেই কাজটা একদম মাঝ পাট থেকে কেটে গেল। এইগুলো হচ্ছে কালসর্পের লক্ষণ, মানে ভালো কাজ টোটালটাই
মানে হওয়া কাজ হবে না, তো কালসর্পদোষ কাটানো কিভাবে যায়, সেক্ষেত্রে কি করতে হয়,
হওয়া কাজ বন্ধ হয়ে যায়, হওয়া কাজ বন্ধ হয়ে যায়। এখানে আসবেন,
তান্ত্রিকদের করণীয় কি?
এখানে এসে ওই রাহুকের দোষটাকে খণ্ডন করে দেওয়া হয়, খণ্ডন করলে হয়ে যাবে।
আর সাড়ে সাতি দোষ, যেটা কি 2025 সালে কিছু বিশেষ রাশি, যেমন মীন রাশির ক্ষেত্রে বারবার বলা হচ্ছে যে যেদিনকে শনি অমাবস্যা গেল ওই দিনকে একদম চারিদিকে একদম ধুন্ধুমার পড়ে গিয়েছিল যে সাড়ে সাতি দোষের জন্য মীন রাশির মারাত্মক ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ, যেমন সারস্বতী দেবতা আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, তারা দক্ষিণাকালী মন্দিরে যাবে, দক্ষিণাকালী মন্দিরে গিয়ে মাকে প্রণাম করবে এবং দক্ষিণাকালী গায়ত্রী এবং দক্ষিণাকালী বীজ মন্ত্র আর একটা দক্ষিণাকালী কবচ ধারণ করে, তার সাড়ে দোষ একদম পুরোপুরি খণ্ডন হয়ে যাবে।
তো এটা কি, বিষয়টা কি?
কিভাবে বলুন?
দক্ষিণকালী মন্দির যাবে, মন্দিরে গিয়ে প্রত্যেকদিন প্রণাম করবে, দক্ষিণকালী গায়ত্রী প্রত্যেকদিন ত্রিসন্ধ্যা জপ করবে এবং দক্ষিণকালী বীজ মন্ত্র জপ করবে এবং তার সঙ্গে একটা দক্ষিণকালী কবচ ধারণ করবে, তার কাল এই সাড়ে সাতের দোষটা একদম নির্মূল হয়ে যাবে।
মানে পাথর পড়া দরকার নেই।
না না, পাথর কোনো দরকারই নেই।
তন্ত্রক্রিয়া মানে হচ্ছে মন্ত্রক্রিয়া, মন্ত্রের কথা বলে।
মন্ত্রকে আমি পাথরে বিশ্বাস করি না, আমি তন্ত্র মন্ত্রে বিশ্বাস করি।
কারণ পাথরের তো আসলটা বার করা খুব মুশকিল, নকলে ছেয়ে গেছে দেশটা।
কে কে কাঁচ দেবে, কে পাথর দেবে, কে জেনে বসে আছে, কিন্তু মন্ত্র মন্ত্র সব জানে, মন্ত্র কোনটা মন্ত্র, কোন মন্ত্র কেটে কাজে লাগবে সেটা জানে না, কোন মন্ত্র কার কাজে লাগবে সেটা জানে না।
যেমন
সে ঠিক মন্ত্রটা প্রয়োগ করতে পারে, তার সমস্যার সমাধান হবেই।
চতুর্বেদ বা ঋক সাম যজু অথর্ব, তো মন্ত্রই, সবকিছু মন্ত্র নির্ভর।
সব টোটালটাই মন্ত্র নির্ভরশীল, টোটালটাই মন্ত্র, মন্ত্র দ্বারাই সব সমস্যার সমাধান হয়।
মাঙ্গলিক দোষ কি? আর মাঙ্গলিক দোষ হলে যদি কেউ সেটাকে অবজ্ঞা করে সেক্ষেত্রে কি ক্ষতি হতে পারে?
এবং মাঙ্গলিক দোষ হচ্ছে বৈবাহিক জীবনে এবং কর্মজীবনে তার কিছুটা ছায়া পড়তে পারে, মঙ্গলের দোষ পড়ে।
এটাকে মঙ্গলের দোষ বলি,
তবে যদি বৈবাহিক জীবন আগে বিবাহের আগে এগুলো দেখে নেওয়া দরকার, যদি কারো মাঙ্গলিক দোষ থাকে সেটা খণ্ডন করা দরকার। খণ্ডন না করলে কী হবে, তার বৈবাহিক জীবনটা অশান্তি ভরে যাবে।
তার কি ডিভোর্স পর্যন্ত হতে পারে?
একদম একদম একদম, এগুলো অবশ্যই দোষ হতে পারে। এইগুলো যাতে না হয় তার জন্য মাঙ্গলিক দোষটা খণ্ডন করে তার বিবাহটাকে সম্পন্ন করা উচিত। তাহলে এইসব দোষ বাধা বিপত্তি আসবে না তার জীবনে।
এক্ষেত্রে একটা প্রশ্ন মনে থেকেই যাচ্ছে, অনেক সময় বলা হয়, অনেক জ্যোতিষীরা বলে থাকেন যে মাঙ্গলিক দোষ যাদের থাকে তাদের কি মাঙ্গলিক দোষযুক্ত পাত্রের সঙ্গে বিয়ে করতে হয় বা পাত্রের সঙ্গে বিয়ে করতে হয়, এটা কি সত্যি কথা?
রাজজটক হবে, এগুলো রাজজটক হবে, ভালো।
আর না করলে কি ক্ষতি হতে পারে?
তাহলে দোষ খণ্ডন করে বিয়ে দিতে হবে, দোষ খণ্ডন করে বিয়ে দিতে
দোষ খণ্ডন করা সম্ভব।
তারাপীঠ মহাশ্মশানেই তো হবে।
একদম তারাপীঠ মহাশ্মশান এবং যে কোনো জায়গায় চলুন তারাপীঠ এবং তার চীনা পরিচয় ঠাকুরমশাই বা চীনা পরিচয় জ্যোতিষ যার সঙ্গে যুক্ত আছে তার সঙ্গে কাজগুলো করে খণ্ডন করতে হবে।
রাত্রে একটু নির্দিষ্ট সময়ে মা তারা মহাশ্মশানে বিরাজমান থাকেন, এটা কি সত্যি কথা?
একদম একদম সত্যি, একদম একদম মা সত্য।
সত্যি কি মা তারা থাকেন শ্মশানে?
এই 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 ঝিলের আশেপাশে মাত্রা মা ঘুরে বেড়ান, ঠিক আছে।
এটাই তো আসল শ্মশান।
আসল আসল এটা আসল ঝিল।
এখানেই আগে কাষ্ঠ দ্বারা মানুষকে দাহ করা হতো।
এখানে একদম এখানে কষ্ট দ্বারা মাকে দাহ এই বডি দাহ করা হতো। আর এখানেই মা এই শ্মশানেই নুপুরের আওয়াজ শুনতে পাওয়া যায়, মা এখানেই ঘুরে বেড়ায়। আর যে নুপুরের আওয়াজ শুনতে পায় তাকে ভাগ্যবান বলে মনে করে আমরা। অনেকে প্রকাশ করে, অনেকে প্রকাশ করে না। যে প্রকাশ করে না একদম সে গুপ্ত সাধক যাকে বলা যায়।
আপনি শুনেছেন?
আপনি কখনো শুনেছেন বা আপনার পরিচিত, মানে আপনাদের যে সম্প্রদায় এখন বর্তমানে কাজ করছে এখানে?
এখনো শোনার সৌভাগ্য হয়নি। আমার অনেকেই শুনেছে, অনেকেই শুনেছে, অনেকেই শুনেছে।
আচ্ছা, পূর্বে তো এখানে অনেক বড় বড় তান্ত্রিকরা থাকতেন বলা হয়, কিন্তু বর্তমানে কি অতটাই শক্তিশালী তান্ত্রিকরা রয়েছেন নাকি শুধুমাত্র ভণ্ডামি চলছে তারাপীঠে?
হ্যাঁ,
এটা অনেকেই বলে।
না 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 না, ভণ্ডামি সেটা আলাদা কথা হয়ে গেল।
কেউ কেউ কি করে সত্যিকারেরই? কেউ কেউ কি সত্যি কোনো মানে এখানে ধরুন না সাধু সেজে বসে আছে, অত সাধু নয়।
দেখুন, অবশ্যই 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 যারা যারা দেখুন তাদের যারা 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 পয়সা পিপাসু তারা ভণ্ডামি করবে, যারা পয়সা পিপাসু নয় তারা ভণ্ডামি করবে না।
অনেক একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, বিরাট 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 তন্ত্র মানে ছোট্ট প্রকৃতির তন্ত্র, তন্ত্র মানে বিরাট ব্যাপার।
মানে তন্ত্র তো একটা মানে সাধনা বা তন্ত্র একটা পড়াশোনা, আপনারা পড়াশোনা করে আজকে তান্ত্রিক হয়েছেন, অত তো সহজ নয় একটা বিষয়, কোন গ্রহ দোষে কি।
তন্ত্র দ্বারা সব সমস্যার সমাধান করা যায়, তন্ত্র দ্বারা জীবনের সব কিছু বাধাকে কাটানো যায়। সেটা সোজা কাজ নয় কিন্তু, সাধনা করতে হয়, পড়তে হবে, জানতে হবে, না জানলে সব কাজ করা যাবে না তো।